আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বলবো এমন একটি যুবকের ঘটনা, যে যুবককে কখনো পরকালের আগুন এবং দুনিয়ার আগুন কখনো স্পর্শ কিংবা কোনো ক্ষতি করতে পারে না। যুবকটি কি এমন করেছিল যার কারণে ইহকাল এবং পরকাল দুই স্থানের আগুনই তার জন্য হারাম হয়ে গিয়েছিল, তা জানতে হলে অবশ্যই পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। বন্ধুরা, বহুকাল আগে এক গ্রামে দুই বন্ধু বসবাস করত। দুই বন্ধুই ছিল অনেক ধনী। তাদের দুজনেরই অনেক অর্থ এবং সম্পদ ছিল। একদিন তারা দুজনেই ব্যবসার উদ্দেশ্যে সফরে বের হয়। সফর করতে করতে তারা দুজনে ক্লান্ত এবং ক্ষুধার্ত হয়ে পড়ে, যার ফলে তারা একটি জঙ্গলের মধ্যে রাত কাটানোর সিদ্ধান্ত নেয়। জঙ্গলের মধ্যে আলো না থাকার কারণে এক বন্ধু কিছুটা কাঠ জোগাড় করে সেখানে আগুন জ্বালায় এবং যখন সে বন্ধুটি কাঠ দিয়ে আগুন জ্বালায়, সে আগুনের মধ্যে সে নিজের হাত ঢুকিয়ে দেয়, কিন্তু হাত ঢোকানোর পরও তার হাতে এক ফোঁটা ক্ষতিও হয়নি। এমন দৃশ্য দেখে অপর বন্ধু বেশ অবাক হয়ে যায় এবং মনে মনে চিন্তা করতে থাকে, আগুন কেন আমার বন্ধুকে কোনো ক্ষতি করছে না? তারা দুজনে খুব ঘনিষ্ঠ বন্ধু ছিল এবং একে অপরের সাথে সকল কথাই আদান প্রদান করত। তারা কেউ কারো কাছে কোনো কথা গোপন করত না। তখন অপর বন্ধু তার বন্ধুর কাছে গিয়ে বলে, আচ্ছা, একটা সত্যি কথা বলবে? আমি দূর থেকে দেখলাম তুমি আগুন দিয়ে কাঠ জ্বালাচ্ছ এবং সে আগুনের মধ্যে নিজের হাত ঢুকিয়ে দিচ্ছ, কিন্তু তারপরও আগুন তোমার কোনো ক্ষতি করছে না। এমনটা কেন হচ্ছে? তুমি আমাকে সত্যিটা বলবে কি? তখন সে বন্ধু বলতে থাকে, বেশ, তাহলে শোনো, আমি তোমাকে সত্যিটা বলছি। আল্লাহ তাআলা আমার কোনো কিছুর অভাবে রাখেনি, আলহামদুলিল্লাহ, বরং তিনি আমাকে অঢেল ধন সম্পত্তি দান করেছে, সেটা তুমিও জানো। আজ থেকে বহু বছর আগে আমি আমার শহরে একটি মেয়েকে দেখতে পাই। সে মেয়েটি খুবই হতদরিদ্র ছিল, কিন্তু দরিদ্র হওয়ার পরও মেয়েটি খুবই সুন্দর ছিল। মেয়েটির রূপে আমি মুগ্ধ হয়ে গিয়েছিলাম এবং আমি মেয়েটির সাথে জেনাহের কাজে লিপ্ত হতে চেয়েছিলাম। একদিন মেয়েটিকে আমি আমার বাড়ির আশেপাশে দেখতে পাই। তখন তাকে আমি আমার ঘরে ডাকি এবং ডেকে বলে, তুমি কি আমার সাথে জেনাহের কাজে লিপ্ত হবে? বিনিময়ে তুমি যা চাও আমি তোমাকে তাই দেব। কিন্তু মেয়েটি খুবই নেককার এবং সৎ ছিল। এর পাশাপাশি সে ছিল খুবই আল্লাহ ভীরু। সে সবসময় আল্লাহকে ভয় পেত। সে আমার উদ্দেশ্যে বলতে থাকে, আপনি আল্লাহকে ভয় করুন, আপনি আমাকে যত বিনিময়ে প্রদান করুন না কেন, এরকম অশ্লীল কর্মকাণ্ডে আমি আপনার সাথে লিপ্ত হতে পারব না। এই বলে মেয়েটি আমার ঘর থেকে চলে যায়। এরপর পুনরায় আমি মেয়েটিকে আবারও সে প্রস্তাব করি, কিন্তু মেয়েটি কিছুতে রাজি হয় না। এরপর মেয়েটির অন্যত্র বিয়ে হয়ে যায়। আমি জানতে পারি যে মেয়েটি সংসার করছে। সে তার স্বামীর সাথে সুখী শান্তিতে দিন কাটাচ্ছিল।
তবে একটা সময় আমাদের শহরে অনেক দুর্ভিক্ষ লাগে, যার ফলে যারা হতদরিদ্র ছিল তাদের ঘরের খাবারের অভাব দেখা দেয়। সে মেয়েটি দুটো সন্তান হয়েছিল, তারাও ভালো দিন কাটাচ্ছিল, কিন্তু দুর্ভিক্ষের কারণে তাদের ঘরেও খাবারের অভাব দেখা দেয় এবং মেয়েটির স্বামী অনেক কষ্ট করে ও খাবারের যোগান দিতে পারছিল না। শহরে এমন দুর্ভিক্ষ দেখে আমি চিন্তা করি যে বেশ কিছু খাবার দরিদ্রদের মাঝে দান করব। আর একদিন আমি একটি মজলিস ডাকি, আর সে মজলিসে আমি সে মেয়েটিকে দেখতে পাই। আসলে সেও খাবার নেওয়ার জন্য এসেছিল। মেয়েটিকে আমি ঘরে ডাকি এবং ডেকে বলি মেয়েটিকে আমি ঘরে ডাকি এবং ডেকে বলি, তোমার জন্য আমি অনেক খাবারের ব্যবস্থা করব, বিনিময়ে তুমি আমার সাথে জিনাহের কাজে লিপ্ত হওয়ার জন্য রাজি হয়ে যাও। কিন্তু মেয়েটি কিছুতে রাজি হয় না, বরং আমাকে আবদার করে বলে, দেখুন আমার ঘরে দুটো সন্তান রয়েছে, তারা না খেয়ে আছে, আপনার তো অনেক অর্থ সম্পদ, সেই অর্থ সম্পদ থেকে তাদের কিছু দান করলে আপনার কমে যাবে না, বরং আল্লাহ তাআলা আপনাকে দান করবেন। কিন্তু সে আমার কথা রাজি হয় না। তারপর আবারও সন্তানদের কথা চিন্তা করে সে ঘরে আসে এবং আমি তাকে প্রস্তাব করি জিনাহের কাজে লিপ্ত হওয়ার জন্য, কিন্তু আবারও তার বিবেকে বাধা দেয় এবং সে সেখান থেকে চলে যায়। এরপর আমি আমার ভুল বুঝতে পারি। আমি বুঝতে পারি যে হয়তোবা সে আল্লাহকে অনেক ভয় করে, যার ফলে সন্তানদের মৃত্যু হলেও সে নিজের সম্মান হারাতে রাজি নয়। তাই একদিন আমি অনেক খাবার নিয়ে তার বাড়িতে যাই এবং ঘরের বাহিরে রেখে দিয়ে আসি। এরপর সে বাহিরে আসে। এসব খাবার দেখে সে আমাকে বলে, আমি তো আপনাকে আগে বলেছি আমি আপনার প্রস্তাবে রাজি নই। তখন আমি তার উদ্দেশ্যে বলি, বোন, আমি আমার ভুল বুঝতে পেরেছি, আর সেজন্যই আমি তোমার জন্য খাবার নিয়ে এসেছি। তুমি নিশ্চিন্তে এ খাবার তোমার সন্তানদের দিতে পারো এবং তুমি আমাকে ক্ষমা করো, কারণ আমি তোমার সাথে অনেক অন্যায় করেছি। তুমি আল্লাহর কাছে আমার জন্য দোয়া করো। অতঃপর মেয়েটি সে খাবার দেখে অনেক খুশি হলো এবং আল্লাহর কাছে শুকরিয়া আদায় করল এবং আল্লাহর কাছে আমার জন্য দোয়া করল এবং আমার জন্য আল্লাহর কাছে বলতে লাগলো, হে আল্লাহ, তুমি এই ভাইটির জন্য ইহকাল এবং পরকালের আগুন হারাম করে দাও। আর সে থেকে আমি যখনই কোনো আগুন স্পর্শ করি, আগুন আমার কিছুই করে না। হয়তোবা মেয়েটির দোয়া আল্লাহ তাআলা কবুল করেছেন। সম্মানিত দর্শক, ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর সবাই আমাদের সাথেই থাকবেন। আজ তাহলে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।